আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি ত্রিকোণমিতি ভিডিওর তোমাদের চতুর্থ পর্বে সবাইকে স্বাগতম জানাই। তোমরা সবাই আশা করি সকলেই ভালো আছো। দেখো, এই একটা ত্রিভুজ, এই ত্রিভুজের এখানে ফাইভ, এখানে সেভেন এরকম দেওয়া আছে। এটা একটা সমকোণী ত্রিভুজ। এই ত্রিভুজের দুইটা বাহুর মান দেওয়া আছে। এইখান থেকে ত্রিকোণমিতির অন্য অন্য অনুপাতের মানগুলো বের করতে হবে। এই মানগুলো যখন তুমি বের করতে পারবা তখন ত্রিকোণমিতির মান নির্ণয় সংক্রান্ত যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো তোমার কাছে সহজ হবে। তো এইখানে দেখো, আমাদের দুইটা বাহুর মান দেওয়া আছে, আরেকটা বাহুর মান বের করতে বলে। এখন প্রথমে যেটা শিখতে হবে তোমাকে, এখানে কোণের মানটা দেখো, এই কোণটা এখানেও হতে পারে, এখানেও হতে পারে। যদি কোণটা এখানে থাকে তাহলে দেখো এই কোণের সাপেক্ষে এইটা তোমার ভূমি হবে, আর এইটা অতিভুজ, আর এইটা হচ্ছে লম্ব। এইখান থেকে তোমাকে যে প্রশ্নগুলো করবে, আমি এখানে বললাম ট্যান থিটা সমান কত, সাইন থিটা সমান কত, কস থিটা সমান কত, সেক কত, ইত্যাদি যে এই সকল মানগুলো তোমাকে বের করতে হবে যে কোন ত্রিকোণমিতিক অনুপাতের মান কোনটা হবে। তো সেই ক্ষেত্রে তোমার প্রথমে যে কাজটা সেটা হচ্ছে এই যে ত্রিভুজটা দেওয়া আছে, এই ত্রিভুজ থেকে তিনটা বাহুর মান বের করার যে একটা সিস্টেম, এইটা তোমার জানা থাকতে হবে। যেমন আমাদের এইখানে যদি আমরা এই ত্রিভুজের ক্ষেত্রে সাপোজ মানটা বের করি, সেই ক্ষেত্রে তোমরা একটু দেখো, এটা হচ্ছে ভূমি, এটা লম্ব, এটা অতিভুজ। এখানে এই ত্রিভুজের ভূমির মানটা দেওয়া নাই, এখানে তোমাকে অবশ্যই এখানে ভূমির মানটা বের করতে হবে। তাই আমরা প্রথমে দেখো ভূমির মানটা বের করার জন্য আমাদের একটা সূত্র আছে, পিথাগোরাসের সূত্র, অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এই সূত্র থেকে তুমি যদি ভূমির মানটা বের করো তাহলে ভূমিটাকে এই পাশে নিয়ে আসতে হবে আর অতিভুজটাকে ওই পাশে দিতে হবে। সেই ক্ষেত্রে আমরা কি করব দেখো, লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, এটা আমি এই সাইডে নিয়ে আসলাম, অতিভুজটাকে ওই সাইডে দিলাম।
দিলাম। এখন এখানে এই দুইটার ভিতরে তোমার কোনটা প্রয়োজন তুমি একটু লক্ষ্য করো। তোমার ভূমি প্রয়োজন, তাহলে ভূমিটা এখানে রেখে দিবা, লম্ব প্লাস আছে ওই সাইডে যে কি হবে মাইনাস হবে। তাহলে দেখো এখানে ভূমি স্কোয়ার এটা তুমি রেখা দাও ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার মাইনাস এই লম্ব প্লাস আছে ওই সাইডে যা মাইনাস হলো। দেখো এখন এই যে ভূমি স্কোয়ার তোমার কিন্তু বের করতে হবে শুধু ভূমির মান, এখানে কি ভূমির উপর স্কোয়ার আছে? নাই। তাহলে এই সূত্র থেকে যদি তুমি ভূমির মানটা বের করতে চাও অবশ্যই এই স্কোয়ারটা উঠায় দিতে হবে। আর আমরা জানি যদি কোনো স্কোয়ার উঠায় দেই তাহলে সেটা কি হয়? রুট হয়। যেমন ধরো square, square equal to four আছে, আমি যদি এখানে স্কোয়ারটা উঠায় দেই এ সমান সমান রুট ফোর হবে। অর্থাৎ তোমাকে এইটা বেসিকটা জানতে হবে যে কোনো সংখ্যার উপর স্কোয়ারটা উঠায় দিলে ওইটা ইকুয়াল টু পরে কি হয়? রুট হয়। তা আমরা একটু লক্ষ্য করি, এখানে আমি স্কোয়ারটা উঠায় দেবো, স্কোয়ারটা উঠায় দিলে ভূমি সমান সমান রুট অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার, এটা লিখতে হবে। লেখার পরে তুমি এখানে মান বসায় দিবা। দেখো অতিভুজের মান দেওয়া আছে, অতিভুজের মান কত? সাত। তাহলে এখানে সেভেন স্কোয়ার মাইনাস লম্বর মান হচ্ছে ফাইভ, স্কোয়ার করবা। স্কোয়ার করার পরে ভূমি ইকুয়াল টু রুট সাতের পর স্কোয়ার করো কত হয়? উনপঞ্চাশ। তারপরে মাইনাস পাঁচের পর স্কোয়ার করো, পাঁচ কয়টা? দুইটা। অনেক স্টুডেন্ট আছে তোমরা, দেখা যায় যে তোমরা এখানে সাত দুগুণা চোদ্দ লেখো, অনেক স্টুডেন্ট আছে যারা বোঝে না, এখানে পাঁচ দুগুণে কত লেখে? দশ, কিন্তু এটা হবে না। কিন্তু পাঁচের উপরে দুই মানে পাঁচ দুইটা, কয়টা? দুইটা পাঁচ। দুইটা পাঁচ যদি গুণন করো পাঁচ পাঁচা কত হয়? পঁচিশ। তাহলে এখানে হবে কিন্তু পঁচিশ। এখন তোমার যে কাজ সেটা হচ্ছে ভূমি ইকুয়াল টু রুট উনপঞ্চাশ থেকে পঁচিশ বাদ দিতে হবে। উনপঞ্চাশ থেকে কি করবা? পঁচিশ বাদ দিবা, তাহলে এখানে কত আসতেছে দেখো চব্বিশ। তাহলে রুট চব্বিশ, এইটা হচ্ছে তুমি কার মান পাইলা? ভূমির মান পাইলা। এই যে এটার মান পাইলা হচ্ছে রুট চব্বিশ। অর্থাৎ এই যে একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজের একটা একটা ত্রিভুজের যদি দুইটা মান থাকে আর একটা মান বের করতে হয়, অর্থাৎ একটা সমকোণী ত্রিভুজের তিনটা মানই তোমাকে বের করতে হবে। এই তিনটা মান বের করার পরে তুমি সাইন থেটা বলো, ট্যান থেটা বলো, কট থেটা বলো, সেক থেটা বলো, যে কোনো ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করতে পারবা। যেমন আমরা একটু দেখি, আমরা কিন্তু এখন দেখো সবগুলো বের করতে পারবো। আমি যদি বলি যে সাইন তোমাদের আমি কি লিখে দিছিলাম সাইনের সূত্রটা কি? আমরা অনেক সময় কিন্তু এটা ভুলে যাই। আমি ছন্দ আকারে তোমাদেরকে প্রথম পার্টে অর্থাৎ প্রথম ভিডিওতে আমি সুন্দরভাবে বুঝাই দিচ্ছি সূত্রগুলো, যে এখানে সাইনের সূত্র হবে সাগর। সাইন মানে কি বলবা তুমি? সাগর। তাহলে সাইন, সাইনের সূত্র হবে সাগরে লবণ আছে, তাহলে লবণতে লম্ব আর আছেতে অতিভুজ। তাহলে এখানে আমরা সাইনের সূত্র লিখব লম্ব বাই অতিভুজ, অর্থাৎ সাগরে লবণ আছে, এই যে সাগরে লবণ আছে, লম্ব বাই অতিভুজ। তুমি এটা মুখস্থ করলে করতে পারো, কিন্তু আমি জাস্ট মনে রাখার জন্য এইভাবে সূত্রটা লিখছি। এখন দেখো আমরা লম্বর মান এখানে কত? লম্বর মান হচ্ছে ফাইভ আর অতিভুজ কত? সেভেন। তাহলে আমার সাইন থিটার মান অর্থাৎ সাইন থিটার মান, এটা যদি থিটা কোণ হয় তাহলে সাইন থিটার মান হচ্ছে লম্ব বাই অতিভুজ, এটা মান বসায় দিলে আমার এই মানটা আসতেছে। এখন তুমি চিন্তা করো সাইনের মান পাইছো, আরেকটা মান আছে সাইনের বিপরীত কি? কোসেক। তাহলে এখানে কোসেকের মান কত আসবে দেখো, কোসেক থেটা, কোসেক থেটার মান হবে, তোমাদেরকে বলছি সাইনের বিপরীত হচ্ছে কোসেক, তাহলে সাইন যা আসছে কোসেক তার কি হবে? উল্টা হবে। তাহলে এখানে সাত উপরে যাবে, পাঁচ নিচে আসবে, এইটা হচ্ছে কোসেক থেটার মান। আমরা যদি আরো একটু লক্ষ্য করি, দেখো দেখো আমরা একটু লক্ষ্য করি, সাইন বের করলাম, এখন আমি বের করব কস। তাহলে কস, কস থিটার তুমি কি সূত্র বসাবে? আমি মনে রাখার জন্য আমি একটা টেকনিক সূত্র বলছিলাম, কসের সূত্র কবর মনে রাখবা। কসতে কি মনে রাখবা? কবর। কবরে ভূত আছে, ভূততে হচ্ছে ভূমি, ভূততে ভূমি আর আছেতে অতিভুজ। তাহলে এখানে কবরে ভূত আছে মানে ভূমি বাই অতিভুজ। তাহলে এখানে ভূমির মানটা দেখো কত, ভূমির মান এই যে আমি বের করছি রুট রুট চব্বিশ, আর অতিভুজ কত? অতিভুজ হচ্ছে সেভেন। তাহলে এটা হচ্ছে আমার কস থিটার মান। এখন তুমি যখন কস থিটার মান পাইলা, কস থিটা কসের বিপরীতকে সেক, তাহলে কিন্তু তোমাকে সেকটা বের করতে হবে না। তুমি যখন কসের মান পাইবা তখন সেকের মানটা এমনিতে বলতে পারবা। তুমি যখন সাইনের মান পাইবা, সাইনের বিপরীত হচ্ছে কোসেক, তাহলে সাইনের মান পাইলে কোসেকের মানটা কিন্তু বলতে পারবা। সেই ক্ষেত্রে আমরা যদি এখানে দেখো কসের মানটা এটা হয়েছে, তাহলে কসের বিপরীত হচ্ছে সেক, তাহলে সেক থেটার মান আসতেছে উল্টা, এটার উল্টা হবে সেভেন বাই রুট চব্বিশ। একইভাবে আমরা টেন এরটা যদি একটু দেখি, দেখো টেন থিটা, ট্যান থিটার সূত্র, ট্যানের সূত্র হচ্ছে, দেখো এটা যদি আমরা ছন্দের মাধ্যমে বলি, ট্যানতে মনে রাখবা টেরা, ট্যানতে টেরা লম্বা ভূত, টেরা লম্বা ভূত। তাহলে এই যে লম্বা ভূত, লম্বাতে হচ্ছে লম্বা আর ভূততে হচ্ছে ভূমি। তাহলে যখন তুমি ট্যানের সূত্র কেউ তোমাকে ধরবে তখন তুমি মনে মনে করবে ট্যানের সূত্র, তাহলে টেরা লম্বা ভূত, তাহলে টেরা লম্বা ভূত, লম্বাতে লম্বা ভূততে ভূমি। এইভাবে হচ্ছে তুমি এটা সূত্রটা মনে রাখতে পারো। তাহলে এখানে লম্ব লম্ব কত দেখো তো, লম্ব হচ্ছে ফাইভ আর ভূমিটা হচ্ছে কত, ভূমি হচ্ছে রুট চব্বিশ। তাহলে দেখো তুমি যখন ট্যানের সূত্রটা পাইলা, ট্যানের বিপরীত কি বলো, ট্যানের বিপরীত হচ্ছে কট। এই যে কট থিটা, কট থিটা হচ্ছে এটা উল্টা হবে, তাহলে রুট চব্বিশ বাই পাঁচ। আশা করি এইভাবে তুমি একটা ত্রিভুজের মান থেকে যে কোনো ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয় করতে পারবা। এই টেকনিকটা ইউজ করে তুমি বাসায় এইখানে পাঁচের জায়গায় ছয়, সাতের জায়গায় আট, এই মানটা বসায় এই মানগুলো বের করে অবশ্য অবশ্যই কমেন্টে তুমি আমাকে জানাইবা যে তোমরা পারছো কিনা। তা আশা করি ভিডিওটা তোমরা বুঝতে পারছো। আমরা এর পরবর্তী ভিডিওতে শিখব যে এখানে কিন্তু দেখো, এখানে কিন্তু বাহুর মান দেওয়া ছিল, দুইটা বাহুর মান দেওয়া আছে, যেমন ধরো এটা এক, এটা দুই, অর্থাৎ বাহুর মান দুইটা আছে, দুইটা থাকলে আর একটা বের করা যায়। যেমন আমরা যদি এইটা, এইটার এটা যদি থাকে তাহলে এইটার অতিভুজ এটা কি ভূমি, তাহলে কিন্তু তুমি লম্বটা বের করতে পারবা। অর্থাৎ এভাবেও যদি থাকে তাহলে কিন্তু এটা বের করা যাবে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে যদি দুইটা বাহুর মান দেওয়া থাকে আর একটা বের করা আজকে আমরা শিখলাম। আমরা এর পরবর্তী ভিডিওতে শিখব, সেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আহ একটা বাহুর মান দেওয়া থাকবে, একটা বাহু থেকে দুইটা বাহুর মান আমরা নির্ণয় করব। অর্থাৎ এইরকম থাকবে, এইখানে পাঁচ থাকবে, এই পাঁচ থেকে এইটা এবং এইটা আমরা নির্ণয় করব। তো এই ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ, পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আহ, আমন্ত্রণ জানাই। সবাই পরবর্তী ভিডিওটা অবশ্য অবশ্যই দেখার চেষ্টা করবা। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।